Purbanchal প্রতিদিনের তিনখাল সেতুর দুরবস্থার সংবাদ প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই তৎপর হল এনএইচআইডিসিএল। বেহাল পাথারকান্দি তিনখাল লঙ্গাই সেতু, বেরিয়ে পড়েছিল সেতুর রড, এবার নড়ে চড়ে বসল কর্তৃপক্ষ। সেতু সংস্কারের উদ্যোগ নিয়ে মাপজোক শুরু করেছে কর্তৃপক্ষ, স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল আসাম ত্রিপুরা মিজোরাম সংযোগকারী জাতীয় সড়কে গুরুত্বপূর্ণ সেতু, অর্থাৎ পাথারকান্দি তিনখালের উপরে অবস্থিত লঙ্গাই নদীর সেতু। সংস্কারের অভাবে সেতুর পিচ ও ঢালাই উঠে গিয়ে একাধিক স্থানে বেরিয়ে এসেছে রড। পূর্বাঞ্চল প্রতিদিনে সেতুর বাস্তব চিত্র তুলে ধরে সেখানে সংবাদ প্রকাশ করার কয়েক ঘন্টার মধ্যেই নড়ে চড়ে বসে এনএইচআইডিসিএল। আজ দেখা যায় মাঠে নামেন এনএইচআইডিসিএল এর দপ্তরের ইঞ্জিনিয়ার এবং কর্মকর্তারা। শুরু হয় সেতু মাপঝোঁক এবং জরুরি পরীক্ষা। উল্লেখ্য, আসাম ত্রিপুরা জাতীয় সড়কের উপর অবস্থিত তিনখাল লঙ্গাই নদীর উপরে থাকা আরসিসি সেতুর বেহাল অবস্থা এর আগেও হয়েছিল। সেই সময় কিছু অংশের নামমাত্র মেরামতির চেষ্টা হয়েছিল বালি এবং সিমেন্টের প্রলেপ দিয়ে, কিন্তু তা ছিল অস্থায়ী এবং কার্যকর হয়নি বলে অভিযোগ। প্রতিদিন শত শত পণ্যবাহী গাড়ি চলাচল করছে এই ভঙ্গুর রডের উপর দিয়ে, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি করেছিল। এই সেতু একবার বিকল হয়ে গেলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে দক্ষিণ পাথারকান্দি, তারপর ত্রিপুরা এবং মিজোরামের বিস্তীর্ণ অংশ, যা জনজীবন ও ব্যবসা বাণিজ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। অথচ এতদিন এই সংকটকে যেন এড়িয়ে যাচ্ছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সেখানে সেতুর অবস্থা দেখলেই বোঝা যায় কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। বিভিন্ন জায়গায় ঢালাই উঠে গিয়ে যে রডগুলি রয়েছে সেগুলি স্পষ্ট ভেসে উঠছে এবং এগুলির উপর দিয়েই প্রতিদিন শত শত লরি, পণ্যবাহী গাড়ি, যাত্রীবাহী গাড়ি এই সেতু দিয়েই কিন্তু যাতায়াত করছে। এবং এই সংবাদ পরিবেশনের পরেই টনক নড়ে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের। আজ তারা মাঠে নেমেছেন এবং বিভিন্ন কাজ শুরু করতে দেখা গেছে। কিন্তু এবার প্রশ্ন উঠেছে, আগের মতোই কি হবে কেবল সাময়িক জোড়াতালি, নাকি এবার হবে স্থায়ী সংস্কার? স্থানীয়দের চোখ এখন কর্তৃপক্ষের পরবর্তী পদক্ষেপের দিকেই।
তিনহালা সেতুটা কবে ইয়ে রিপেয়ারিং হবে?
রিপেয়ারিং হবে, জলদি হবে। এই আমরা মেজারমেন্ট নিয়ে গেলাম, তারপরে মাল মেটেরিয়াল।
স্যার, বিগত কয়েক মাস আগে দেখা গিয়েছিল তো কিছুটা জায়গায় রিপেয়ারিং করা হয়েছিল,
বৃষ্টি লেগে না লেট হতেছে, এখন জলদি হয়ে যাবে।
পুরোপুরি হয়ে যাবে।
হ্যাঁ।
আমিও প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে আমিও দেখতে পেয়েছিলাম যে PURVANCHAL PRATIDIN news পরিবেশন করেছিল, কিন্তু নিউজ পরিবেশন করার পরে যে বিভাগীয় কর্তৃপক্ষ জেগে ওঠা, এটা আমরা আম জনতা হিসেবে বা পাবলিক হিসাবে এটা আমরা মানব না। কারণ দেখো, এই সেতু অনেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেতু, কারণ এই সেতুর উপরে নির্ভর করে দুই স্টেটের জীবিকা প্রথম কথা। আর অনেক কিছু অফিসিয়াল ওয়ার্কস আসাম ত্রিপুরার মাঝে একটা কোঅর্ডিনেশন আছে। তাই আমি বলবো যে এই সেতুতে আগেও বিগত সময়ও তো এই জনসাধারণ বা এই এলাকার জনসাধারণ তথা আসাম ত্রিপুরার অনেক লাখ লাখ মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে, যখন কংগ্রেস সরকারের সময় কষ্ট ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি সরকারের সময় রাস্তাঘাট সবসময় ভালো থাকে। তাই আমি বলবো আর আমি আশাবাদী যে আমাদের কর্মদক্ষ বিধায়ক তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী আমি কৃষ্ণপাল দাদাকেও আবদার জানাবো যে বিভাগীয় কর্তৃপক্ষকে যাতে অতি সত্বর কঠোর নির্দেশ যেন দেন, যাতে এই ব্রিজটা ভালোভাবে যাতে মেরামতি হয়ে যাতে পার্মানেন্ট একটা সলিউশন হইতে হয়। নাহলে আমি দেখতে পেয়েছি বিগত ছয় মাস আগে এটা একটা মেনটেনেন্স করেছিল, আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু ছয় মাসের পরে আবার যদি এই ব্রিজের অবস্থা এরকম থাকে, রড বাইর হয় বা ব্রিজ আমি দেখতে পাচ্ছি অনেক আসাম ত্রিপুরার ভিতরে অনেক ট্রাক আছে বা লোকাল যেগুলো ওভারলোডিং থাকে, আমরা এগুলোর প্রতিও একটু সচেতন থাকতে হবে। তাইলে আমরা পাবলিক বেনিফিট হিসাবে আমরা এই ব্রিজটাকে লংজিভিটি বা একটা মানে লং টাইম পিরিয়ড আমরা এটা ইউজ করতে পারবো। আর বিভাগীয় কর্তৃপক্ষকেও যাতে আমরা শুধু আমার মন্ত্রী না, আমরা পাবলিক হিসাবে আমরা এটার উপরে খেয়াল নজর রাখতে হবে যখন কাজ করার সময়, যাতে ভালোভাবে ভালোভাবে কাজটা যদি হয় তাহলে আমরা এই সেতুকে বাঁচিয়ে রাখতে পারবো, নাহলে ভবিষ্যতে এটার বেহাল অবস্থা হবে, এটা আমরা ধারণা। আর আমি বলবো আর PURVANCHAL PRATIDINকে ধন্যবাদ জানাই, যেহেতু এরকম সচেতন নিউজ করার জন্য। নিউজ করার সাথে সাথে যে বিভাগীয় কর্তৃপক্ষ এসে এখানে এই ব্রিজটা পরিদর্শন করা বা ব্রিজটা মাপ মাপকাঠি নেওয়া বা কীরকম করা, এইগুলো না, বিভাগীয় কর্তৃপক্ষ আমি বলবো যে তাদের গাফিলতি আছে, তাই অতি সত্বর যাতে এই ব্রিজের মেরামতি কাজ শুরু করেন আর একটা ভালো পর্যায়ে যাতে কাজটা হোক, এটাই আমি আশা অনুরোধ জানাবো। ধন্যবাদ।